আবার এর বাস্তবতা আরো কঠিন যে সেই কালে এমাম ইবনে হাম্বাল বলেছেন অলসতা করে কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাহলে তাকে জবে করতে হবে এমাম আবু হানিফা রাহেমহল্লা বলেছেন ওকে জেলখানায় বন্দি করে পিটিয়ে পড়াতে হবে আর এখন আরবি বিদ্যাংগণ বলছেন যে ও মুসলমান থাকে না স্ত্রী নামাজ পড়ে স্বামী পড়ে না তো বিভাগ কেটে গেছে চেয়ারম্যান লাগে না কাজী লাগে না খাতা কলম লাগে না এমনিতেই গেছে আবার বলছেন যে এরকম নামাজ পড়ে পড়ে না অলসতা করে এরা যদি মারা যায় তাহলে মুসলমানের কবরস্থানে আর কবর দেওয়া হবে না কি হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে এখন আরাবি বিদ্যাঙ্গন বলছে তার নাম সলা তার নাম নামাজ তা আমি মূল কথা বলি কি বলতে যাচ্ছি মূল কথা হলো এই যে সলাত একেবারেই ব্যতিক্রম ইবাদত একথাই ঠিক সলাতের উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত একথায় ঠিক এর পরেও সলাতের মেয়ে আল্লাহ নিজে হাতে দিবেন না কি এমন একটা ইবাদত আছে যার নেই আল্লাহ কিভাবে দিবেন নিজে দিবেন সেটা কি সেটা হলো সিএম সমানিত তিনি ভাইবোন ইবাদতের জগতে একটা গুরুত্বপূর্ণ ইবাদত আছে দান সলা আদায় করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না শ্যাম পালন করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না হজ করে জান্নাত জান্নাত কিনা যায় না জিকির আজকার করে জান্নাত পাওয়া যায় জান্নাত কিনা যায় না দান এমন একটা এবাদত যা দিয়ে জান্নাত কিনা যায় আল্লাহ আল্লাহতালা বলছেন মমিন মুসলমান শোনো আমি তোমাদের জান এবং মালের বিনিময়ে জান্নাত বিক্রি করে দিচ্ছি ওটা তোমরা কিনে নাও তো সেইটা কি এবাদত সেটা হলো দান এর পরেও দানের নেকি আল্লাহ হাতে দিবেন না পৃথিবীতে একটাই ইবাদত যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন সেটা সেম সমন্বিত দিনই ভাই বোন ইবাদতের জগতে আল্লাহর কাছে সব সবচেয়ে পছন্দনীয় প্রিয় কাজ যে চাওয়া চাইলেই খুশি মানুষের স্বভাব আর বিধি দুইটা একবারে বিপরীত এ লোকটা ধনী মানুষ বিপদে পড়ে বলেছেন যে ভাইজান আমার ছেলের হাত ভেঙে গেছে পাঁচ হাজার টাকা কর্জ দেন কি মেডিকেলে যাব তো বলবে যে কি যে করি এখন তো টাকা পয়সা হাতে নেই আচ্ছা তুমি যখন বিপদে পড়েছো তো বিকালে আসো তো বিকালে পাঁচ হাজার টাকা দিল তো পরের দিন আমার ভাগনার হাত ভেঙে গেছে তাই এসেছে তখনও লোকটা বলছে কিরে তোর জন্য আমি সাল বানিয়ে রেখেছি নাকি কালকে এসেছিল আবার আজকে এসেছিস যে এটা হলো মানুষের গতি আর আপনি আপনার চাওয়া কাজটা আল্লাহকে যত বলবেন তত খুশি যত বলবেন তত খুশি তো মানুষ তো খায় আর পায়খানা করে আর থাকে মানুষ তো পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো বড় বড় মোবাইল আছে হাতে লাইনটা মেন আছে খুশিতে দিন কাটায় চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহজ করে পশু প্রাণীর মতো ওই ঘরে ছেলে বাপ দেখে ঘরে এ মা দেখে গোটা পরিবেশটা গোটা পরিবারটা কুকুর স্ত্রীকালের মতো পশু প্রাণীর মতো গরু ছাগল মতো মানবতা বিদায় নিয়ে আছে সবাই একই রীপন আল্লাহ বলছেন বুঝেও এখানে স্টেজের কথা কেন মা মারা গেলে এখন কথা হবে না আপনি ব্যক্তিগত কথা বলছেন মানে অসম্ভব এটা হতে পারে না তাই ছেলে রাইট দেখো কোথায় মানুষজন দাঁড়িয়ে আছে কী গল্প করছে রক্ষা করো পরিবেশ কন্ট্রোল করতে না পারলে উঠে চলে যাবো ঠেকা বেঁধেছে আমার তোমার এখানে কথা বলতে হবে যাও পরিবেশ কন্ট্রোল করতে পারবা কিনা দেখো পিপিলিকা এদিক ওদিক হলে যেন বুঝতে পারো এরকম পরিবেশ করতে হবে সম্মানিত দিলি ভাই বোন অনেক কষ্ট করে আপনার জন্য আমি এসেছি আবার অনেক কষ্ট করে গিয়ে ক্লাসের পরে আবার আমি অনেক দূরের পথে যাবো ইনশাল্লাহ আমি এসেছি আপনি কোথাও গল্প করবেন বা বসে থাকবেন এই ঘেরিনিত কাজ আমি পছন্দ করি না ওই নোংরা ন্যাক্কারজনক আচরণ আমি পছন্দ করি না আমি এসেছি আপনাকে আমি ভালোবাসি আপনি ভদ্রতা বজায় রেখে চুপচাপ সামনে কিছুক্ষণ বসে থাকবেন আমি আপনার জন্য এসেছি আমার এর পিছনে কোনো উদ্দেশ্য নেই আপনি টাকা দিবেন তাই আমার রুজি হবে আমি আহাল পরিবার আপনার টাকা দিয়ে চালাবো এরকম হিসেবে আমার মাথাতে নেই আমার বাপের জমি জায়গা যা ভাগে পেয়েছি অতি আমার আরো কয়েক পিড়ি চলবে আলহামদুলিল্লাহ জি আপনার পয়সার নিকটে মাথা নত করতে হবে এটা আল্লাহ আমাকে এভাবে রাখেনি কোনো দিন নয় নব্বই সাল থেকে মাঠে আছি আপনাকে আমি খুব সম্মান করি দোকান বসে থাকবেন না কোথাও গল্প করবেন না আমাকে কোনো কাজ দেখাবেন না কোনো প্রয়োজন দেখাবেন না আমাকে সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম চাইলে খুশি হই আবু হরায়ের রাজিয়াল্লাহ কারণ বলছেন মাল্লাম এস এক একজামালা হে যে চায় না তার উপরে অসন্তুষ্ট যে চায় না তার উপরে অসন্তুষ্ট আবার বলছেন যে লেই সে সাইন আক্রমণ লাইমিনা দোয়া চাওয়া কাজটা তার কাছে যত প্রিয় আর দুনিয়াতে কোনো এবাদক তার কাছে তত প্রিয় নয় তাহলে চাওয়া কাজটা তার কাছে খুব বেশি প্রিয় তো যার কারণে আমি চারটা কথা বলেছি মনে রাখতে হবে এক পঁচাত্তর সালাদ দুই হালাল রুজি তিন ক্রম তেলাওয়াত চার আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে বসে আড্ডা পিটতে পাবেন না গল্প করতে পাবেন না বসে সময় কাটতে কাটাতে পাবেন না এটা নোংরা ন্যাক্কারজন শীত শ্রেণীর থার্ড পার্সেন্ট মানুষের কাজ কেন আপনি দোকানে বসে থাকবেন ওখানে ল্যাংটা মেয়ে না আছে দোকানে টিভিতে আপনি বসে থাকেন আপনাকে খারাপ লাগে না কেন আপনাকে খারাপ লাগে না কেন বসে থাকেন কোন শরমে শরম হয় না কেন আপনার ইতস্তবোধ হয় না কেন আপনার আপনি যখন বসে আছেন ল্যাংটা মেয়ে যে নাচছে তা আপনাকে যদি এখন বলা হয় যে আপনি ভালো তাহলে আপনি কি বলবেন যে আমি ভালো তো আপনি তো বলতে পারবেন না আপনার মুখখান বেকা হয়ে যাবে তো বসে থাকবেন কেন ওখানে আর ওই দোকানে যাটা ইনকাম হয় সব হারাম টিভি রেখে দোকানে যত টাকা ইনকাম হয়েছে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের ব্যাটা কথা এভাবে উল্টে ধরতে পারে কাজই এটা নব্বই সাল থেকে মানুষের সামনে আছে ফতোয়া ফতোয়া লিখা দেখাই কাজ সম্মানিত দিনী ভাই বলে মূল্যায়ন করতে হবে বুখারি মুসলিমের হাদিস একরাহুল কালাম সাহেব একরম না কাবল আলী আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে ঘিরণে করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘিরণে করতেন আবার শোনেন আল্লাহর নবী এসার সলাতের পরে কথা বলাকে কে করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘিরণে করতেন মনে থাকবে না আপনি বাড়ির মালিক আপনার বাড়িতে কারফু জারি থাকবে কারফু প্রেসিডেন্ট আইউবের কারফু একবারে শক্ত কারফু দশটায় ঘুমাতে হবে যে কোনো মূল্যে পড়ালেখা ব্যতীত এমনি কেউ ঘুমাতে জেগে থাকতে পারবে না গল্প করতে পাবে না সবাইকে ঘুমাতে হবে দশটায় ঘুমিয়ে যায় যদি পাঁচ ঘন্টা ঘুমাই যদি তাহলে কয়টায় উঠবে তিনটে এখন তিনটে উঠে সুন্দর করে উজু করে দুর্গা কিছু বল জামাল শহর একটু জমি কিনে দাও একটা ভ্যান কিনে দাও ভ্যানের ব্যবস্থা করে দাও ঢাকা শহর একটি জমির ব্যবস্থা করে একটা বড় ব্যবস্থা কি চান চান কেন আল্লাহ তালা আপনার সাথে কথা বলার জন্য আপনার কথা শোনার জন্য সপ্তম আকাশ থেকে এখন প্রথম আকাশে নেমে এসেছে শুধুমাত্র আপনার জন্য আল্লাহ নেমে এসেছে শুধু আপনার জন্য শুধুমাত্র আপনার জন্য সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছেন আর আপনি এমন নোংরা শ্রেণীর মানুষ যে আপনি ওই বড় মোবাইলে বেটি ছেলে ল্যাংটা দেখতে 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 রাত চারটে ঘুমিয়েছেন তো আপনি কি উঠে কি বলবেন আর লাগে আপনি তো গরু ছাগলের মতো পশু প্রাণীর মতো কুকুর শ্রেণীর মতো খাই পায়খানা করে দিলিপাড়া কাটাই হলো মানুষ কিসের মানুষ হল চাপানে মঞ্জুর ভাষা তো হলো অমানুষ মানুষই মানুষ যে মানুষ আল্লাহকে কিছু বলতে পারে মানুষের সাথে ভালোভাবে চলে দলীয় দাপট দেখে ক্ষমতা দেখে কিছু করতে হবে তার নাম জীবন জীবনে এক মিনিট দলীয় দাপট দেখাবেন না ক্ষমতা দেখাবেন না পয়সার ক্ষমতা দেখাবেন না মান সম্মানের ক্ষমতা দেখাবেন না ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও আর আপনাদের নেত্রীর সময় ছিল মাত্র ৪৫ মিনিট নেত্রী দেখে শিক্ষা নেওয়া উচিত পাঁচ সলাদ হালার রুজি মানুষের বাড়িতে কাজ করে খাবো ঢং করে খেতে রাজি না হুড়াহুড়ি করে মিছিল করে রাস্তা বন্ধ করে খেতে খেতে ভাত আমি আমি দিন বছরে খাবো না শ্বশুর বাড়ির টাকা নিয়ে খাবো না ভিক্ষা করে খাবো আর ভিক্ষা করে খাবো কেন মানুষের বাড়িতে কাজ করে খাবো বিকালে পাঁচশো টাকা পাবো তো রুজির পথ আছে খুব সুন্দর রুচির পথ আছে নিজে করি নিজে খাই এক পঁচাত্তর সলভ দুই তিন কোন তেলত বেশি না পারলে সুরাই এখলাস তো পড়তে পারবো তিনবার তো সুরাই এখলাস যদি তিনবার পড়তে পারি তো একবার সমান দশ পারা একবার সমান দশ পারা একবার সমান দশ পারা তিনবার পড়েছি তিরিশ পারা এ নাও আমি তিরিশ পারা কোরআন মাজিদ পড়লাম এ তো বলবো আল্লাহকে চার নিজে উপার্জন করে খাই আড্ডা পিটব মানে ওর ওখানে বসে থাকবো কেন বাড়িতে প্রয়োজন আছে জিনিস কেনার দোকানে যাবো আসসালাম আলাইকুম আমার তোমার কাছে লবণ আছে জি আছে এক কেজি লবণ দাও মরিচ আছে জি মরিচ দাও টাকা হয়েছে গেলাম এইটুকু থাকতে হবে দোকানে বসে আছেন কেন ওখানে ঘন্টার ঘণ্টা আমার মা যখন আমাকে বাড়ি থেকে বের করতেন পড়ার তো তখন বলতেন আব্বু এই যে এক দোকানে বসিও না দুই প্রাইভেট পড়ায়ও না চার বন্ধুতালি করোনা তিন বন্ধুতালি করোনা চায় মানুষের বাড়িতে দাওয়াত খায়ো না আমার মা এগুলো চারটা বলে বিদায় করতেন আমার মা তার মধ্যে ছিল একটা দোকানে বসিও না ওই আমরা তো জীবনও বসি না প্রতিষ্ঠানের ভিতরে দোকান আছে চায়ের দোকান ও ভুলে বলতে পারবে না যে আমি এক মিনিট বসেছি দাঁড়িয়ে বলে এই মানুষের সাথে ভালো কাজ আচরণ করিও মানুষ যদি উদ্দোষ দেয় রিপোর্ট দেয় তোমার ব্যাপারে তাহলে তুমি এখানে থাকতে পাবে না কোনো সময় গেলে ওই সাহা ওই পাশ দিয়ে হাঁটলে এই কথা বলে যায় ও তখন পিড়ে পিঁড়ি করে একটু বসেন একটু চা খান একটা কিছু করেন বুঝছে না আমি ওটা করি না বসি না লাগবে না আমরা তো আছি বেঞ্চে মরে গেছি আপনার বউ ভ্যানিটি ভ্যানিটি বাগ ব্যাগ হাতে করে ফ্যাশন বোর কাপড়ে বাজারে যাই কেন আপনার সরম হয় না আপনি কাপুরুষ আপনি ঘিরিন্ত পুরুষ এমন পুরুষ কেন এই পুরুষ কেন এই পুরুষ কেন আমরা তো স্বপ্ন দেখি না বাজার আমাদের বাড়ির মহিলা ভাবতে পারবেন না বাজারের কথা এটা ফ্যাশন বোর কাপড়ে একটা ভ্যানিটি ব্যাগ ঘাড়ে করে সারাদিন হুড়া গুত্তা খেয়ে বেড়াচ্ছে বাজারে ধাক্কা খাচ্ছে আর ধাক্কা আর ধাক্কা আপনাকে খারাপ লাগে না আপনি পুরুষ মানুষ নন খারাপ লাগে না কেন আপনার একটা মানবতা কাজ করে না কেন বাপ বাপের মতো হবেন না মধ্যেখানে কথা এসেছে আসলে যেটা আমি চাইনি এক মিনিট বাপ দেখায় বাপ কাকে বলে আপনি তো বুঝতে পারেনি যে বাপ কাকে বলে মেয়ে আব্বু আব্বু ডাকবে আর আপনি বলবেন আম্ম আছেন তার মন বাপ দামি একটা তিনশো টাকার আইসক্রিম খাওয়াতে হবে তার নাম্বা বুঝেছে এরই নাম বাপ কোনোদিন তো দেখেনি বাপ কাকে বলে দেখবেন এক মিনিট দেখেন বোখারি মুসলিমের হাদিস এদিকে তাকিয়া দেখেন হে মে কথা বলছো কেন চুপ থাকো তোমার জন্যই বলছি উপস্থিত দিন বৈঠকের মুসলিম বোন মুখ বন্ধ করবেন কেউ যদি আপনার গায়ের চলে যায় মুখ খুলবেন না আমার মুখ বন্ধ করবেন আর একজন আপনার গায়ের ওপরে চড়ে চলে যাক মুখ খুলবেন না একবারে চুপচাপ থাকবেন এক মিনিট বাপ দেখাচ্ছে বাপ কাকে বলে বোখারি মুসলিমের আদিস আয়েশা রাজি আনহা বলেন আমরা সফর থেকে আসছিলাম এক জায়গায় অবস্থান করলাম সেখানে আমার গলার হার হারিয়ে গেল আমি আমার বড় বোনের গলার হারটা নিয়ে ধার নিয়ে নিয়ে এসেছিলাম ওর বড় বোন আসমা তোর বড়ো বোনের হারটা গলার হারটা উনি নিয়ে এসেছিলেন ধার গলায় দেওয়ার জন্য সফরে স্বামীর সাথে সফরে আছে এক জায়গাতে অবস্থান করেছেন এখানে করতে গলার হারটা হারিয়ে গেছে কোথায় যে পড়েছে খেয়াল করেন না এখন আর মানুষ যেতে পারে না হার খুঁজেও পায় না সলাতে টাইম পার হয়ে যাচ্ছে পানিও নেই জুও করতে পারছে না বড় বিপদে যেতেও পারছেন না মানে হার পাওয়া যায় না খুঁজে জুও করতে পারছেন না বড় বিপাকে জনগণ অবকাশের দিকে গিয়ে বললেন জানেন কি ঘটনা কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে তো সেই জন্য তো আমরা যেতে পারছি না পানীয় অজুও করতে পারছি না তাই মানুষ এভাবে ঝামিলাই পড়েছে তো এখন অবাকার সিদ্দিক আসছেন মেয়ের কাছে রাগ করে মেয়ের যে অবস্থা এইটা যদি বাংলাদেশের লোক হতো জামালপুরের লোক হতো তাহলে অবস্থাটা দেখে কিছু বলা তো দূরের কথা এইভাবে পাল্টা দ্রুত চলে যেত কি অবস্থা আয়েসার আনহা বলছেন আল্লাহর নবী আমার স্বামী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে যখন আমার আব্বা আমার কাছে আসলেন আবার যখন আউ্বাক্কার সিদ্দিক মেয়ের কাছে আসলেন তখন জামাই আউবাকার সিদ্দিকের জামাই মেয়ের উরু রানের ওপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে তো এই অবস্থা যদি আমাদের দেশের শ্বশুরেরা দেখে তাহলে কি মেয়ের কাছে যাবে যদি বুঝাতে না পারি তো আবার বলি যখন আউবাকার সিদ্দিক ক্ষেপে রাগ করে আসলেন মেয়ের কাছে তখন দেখছেন যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে বলেন তো দেখি জামাই কে মোহাম্মদ সাল্লাম মেয়ে কে আয়সা পিতা কে এখন বলছেন আমার আব্বা এসে আমাকে এমন জোরে কয়েকটা কিল মারলেন এই পেটের এই জায়গাটার উপরে নিজের হাতে মারলেন এত জোরে মারলেন যে আমার স্বামী যদি আমার অরু রানের উপরে মাথা দিয়ে না থাকতেন তাহলে আমি দূরে সরে যেতাম এত জোরে মারলেন এইবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মানুষে মারলেন নবীর ব্যতীত আদম থেকে নে কে পর্যন্ত সবচেয়ে দামি মানুষ মোহাম্মদ নবিরাসুল ব্যতীত নবীর বাদ দিয়ে আদম থেকে কে পর্যন্ত সবচেয়ে দামি মানুষকে অবাকর সিদ্দিক রাজি আল্লাহ মহিলা আয়েসা হাওয়া থেকে নে কে পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি মহিলা আয়েস আর মোহাম্মদ সাল্লা সাল্লাম তো আর বলাই লাগে না পৃথিবীর সবার চেয়ে দামি জান্নাতের গেটে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাম আবার বুঝি আবার বলি সবচেয়ে বড় মানুষে মারলেন সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন সবচেয়ে বড় মহিলাকে মারলেন জামায়ের সামনে মারলেন বিবাহারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন হাত দিয়ে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে মানুষের সামনে মেরে দিলেন ভুল কোথায় হারটা হারিয়ে গেছে খেয়াল করেনি সেই জন্য আর আপনার মেয়ে সেই দশটা থেকে নিয়ে দোকান দোকান ঘুরে বেড়াচ্ছে ম্যাট্রিক পাস করেছে ইন্টার পাস করেছে আর বিবাহ হলে তিনটে ছেলে ওকে আপনি কিছুই বলতে পারছেন না আপনি আবার বাপ ছি আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো আপনার মেয়ে সমস্যা নেই জামিয়া সালাফিয়াই পাঁচশো উনিশ জন এতিম আছে আপনার মেয়েও ওখানে পড়বে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে জামিয়া সালাফিয়ায় দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে শিক্ষক সংখ্যায় সংখ্যাই শিক্ষা মানে শিক্ষক গুণে যেটা জামিয়া সালাফের রূপগঞ্জ সেদিন সম্মেলনে গেছিলেন কিনা কেন যে যান নিজের জিনিস দেখতে গত বিশ্ব ছিল একশো বিঘা জমির উপরে প্রায় একশো বিঘা জমির উপরে একুশ নম্বর সেক্টরের সাথে লাগা বাণিজ্য মেলার পিছনে যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে দুইশো শতক জমির উপরে ছয় বিঘা যার সাত থেকে দশ হাজার মানুষ একসাথে চলাতলায় করতে পারবে যেটা রাজশাহী সেটা চল্লিশ বিঘা জমির উপরে যেটা রাজশাহী মহিলা শাখা সেটা প্রায় সহত্তর বিঘা জমির উপরে যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপরে বিভিন্ন জেলাতে জমি আছে মহেন্দ্র সিং আছে সময়ের গতিতে গড়বে ইনশাল্লাহ তো পাঁচশো উনিশ জন এতিম আছে দেশের শিক্ষক আছেন ইন্ডিয়ার আছেন সৌদি আরবের আছেন দেশ বিদেশের শিক্ষক অনেক শিক্ষক এখন বেতন লাগে প্রায় চল্লিশ লক্ষ তো পাঁচশো উনিশ জন এতিম আছে আপনার মেয়েটাও থাকবে আপনার মতো বাপ বেঁচে থাকার প্রয়োজন নেই সেদিকে কি করবেন এই খালেদা তোমার বাপকে সৎবাব বলে ডাকি আজ থেকে সৎ কেন তোমাকে তো তোমার বাপ দেখে না দেখে যদি তাহলে তোমার গায়ে এই ফ্যাশন কেন দেখে যদি তাহলে তোমার ঘাড়ে ভ্যানিডি ব্যাগ কেন রাস্তায় ঘুরে বেড়াও কেন আ দেখে যদি তাহলে তোমার নখ বড় কেন তোমার বাপ যে দেখে তো তোমার নখ বড় কেন নখে কেন নেইল পালিশ কে বলেছে তোমার বাপ দেখে তোমার মাকে তুমি বলিও তোমার মা তোমাকে কবর দিয়েছে তোমার বাপ তোমাকে দেখে তো তোমার পায়ে জামাটা ইস্কিন পায়ে জামা কেন তোমার বাপের চোখে পড়ে না তোমার বাপের সরম হয় না তোমার বাপের হায়া হয় না যে তোমার এইসব উরুরান দেখা যাচ্ছে লজ্জা স্থান বোঝা যাচ্ছে স্কিন ধর্ম ধর্ম দেখায় দেখায় হ্যাঁ বাপ প্রতি জানে উমরা করতে যায় গেলে কি হবে তিন শ্রেণীর মানুষ জানলাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে আর তুমি আছো তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে আর তুমি আছো